মানুষ বিপদে পইরা বাবার কাছে যায়, আমার আব্বাও নাই। মানুষ বিপদে পড়ে মায়ের কাছে গিয়া কয়, মা একটু হাত উঁচু করে দোয়া করো, আমার আল্লাহ এমন ভাবে জমিনে পাঠাইছে, আমার চারদিকে এই পরিমাণ দুশ্মন, আমি দোয়া চাওয়ার জন্য আব্বারেও পাইলাম না। ছয় বছরে মা হারায় বড় অসহায়, কিন্তু আমার অন্তরে একটু খুশি, ওই বিপদের সময় আমার উপকার যারা করেছে অধিকাংশ যুবক, আর আমার বিরোধিতা করেছে যারা বুড়া। যুবকেরা আমার উপকার করেছিল। এই গৌরীপুর এলাকার মুসলমান যুবকরে দেড় হাজার বছর পরে একটু দাঁড়াইয়া বলতে পারবিনি আমার মদিনার নবীর আদর্শের উপকার কি করলি? একটা মানুষ দাড়ি রাখছে, যদি খুশি হইয়া বলতে, যুবক ভাই তুমি দাড়ি রাখছো নি? কয় হ্যাঁ, ধন্যবাদ তোমারে, দোয়া করিও আমিও যেন রাখতে পারি। তাহলে নবী খুশি হইতেন, আল্লাহ খুশি হইতেন। কিন্তু না, তোমার কপাল এত খারাপ, একটা যুবক ছেলে দাড়ি রাখার পর তুমি আবার তারে নিরুৎসাহিত করিয়া বলো, এই তুই দাড়ি রাখছো কাহা, বয়স কত? এত এত তাড়াতাড়ি বুজুর্গ, লজ্জা করে না? বিয়া শাদী করছো? কয় না, এত তাড়াতাড়ি। তোমার থেকে সান্ত্বনার বাণী পাইল না। অথচ নবী বলেন, যুবক আমার উপকার করেছে, বুড়ারা আমার বিরোধিতা করেছে। নবীর বিরোধী দুশ্মন আবু জাহাল বুড়া, আবু লাহাব নবীর দুশ্মনী করে বুড়া, উতবা নবীর দুশ্মনী করে বুড়া, সায়েবা নবীর দুশ্মনী করে বুড়া। আর নবীর আপন হইয়া উপকার করার জন্য রহমতের নবীর হাতের সাথে হাত লাগাইছেন এগারো বছরের সন্তান। কয় বছর? এগারো বছরের সন্তান হাত লাগাইয়া নবীর সাথে শপথ নিলেন কালেমার পতাকা উড্ডীন করার জন্য। নবী কয়, ও ভাই, তুমি এতদিন ছিলা আমার চাচা তো ভাই, এখন থেকে তুমি আমার সাহাবী। হযরত আলী এগারো বছরের মধ্যে নবীর হাতে হাত লাগায় দিলেন। এগারো বছর মদিনার নবী বলেন, এতদিন ছিল আলী আমার চাচাতো ভাই, এখন কি হইছে? সাহাবী। কিছুদিন পরে কি হবেন? কি হবেন? জামাতা। নবী খুশি হইয়া যুবক আমার কাছে আসছে, নবীর প্রাণ ঠান্ডা হয়ে গেছে। আলী তো আলী, নবী এমন একটা চোখের পাওয়ার দিয়া দিছেন কলবের ভেতরে। আলী নয় শত মনের ওজন এমন একটা কামুস দুর্গের কপাটা এক হাতে উঠায়। আলীর আল্লাহ এমন পাওয়ার দিছেন, মদিনার নবী অন্তর ভইরা দোয়া করেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা আমি মুহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর, আর এই এলেমের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহর নবীর দোয়ার কারণে আল্লাহ পাক আলীকে এত পরিমাণ জ্ঞানের ভান্ডার দিলেন। ওমরের খেলাফত চলতেছে, ওমরে ফারুক তো আর একটা বাঘ, চেয়ারের মধ্যে খেলাফতের মসনদে বসা, হঠাৎ সামনে পাশে আলীও আছেন। হঠাৎ একজন মহিলা আদালতে হাজির। মহিলা দ্ব্যর্থহীন ভাষায় চিল্লায় বলে, খলিফাতুল মুসলিমিন, আমি অপরাধী, বিচারের জন্য আসছি, আমার বিচার করেন, আমি অন্যায় স্বীকার করলাম। কি অন্যায় করেছো? মহিলা বলে, আমি জিনা করেছি, জিনা জিনা করি একটা অবৈধ বাচ্চা আমার পেটে নিয়ে দাঁড়াইছি, বিচার করেন। কার সামনে? আরে কথা কন না কেন? ওমর তো কথার আগে তরবারি, জল্লাদ তরবারি ডালা। কেন? কয় দেখছুনি নিজের অপরাধ নিজে স্বীকার করছে। কেন? কয় ও জাহান্নামের আযাবের ভয় পায়। ও আল্লাহর বান্দি বলে, আমি দুনিয়ার শাস্তি মাথা পেতে নিব, কিন্তু পরকালে আল্লাহর আযাব নিতে পারবো না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু মাইকের আওয়াজ কানে লাগায় শুনেন। এতক্ষণ আপনাদের সন্তানদের যেই পরিমাণ বয়ান আমি শুনাইলাম রে মা, এই সন্তানগুলোকে যদি আমার কথা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা হয়, আম্মা জান আপনাদের অবদান ছাড়া সম্ভব হবে না। এই দুনিয়ায় যত ভালো সন্তান একমাত্র মায়ের অবদানের কারণে। এজন্যই তো মা আপনাদের এত মর্যাদা আল্লাহ বাড়াইছেন নবীর মাধ্যমে। কিয়ামত পর্যন্ত কোন লাইনে আলাদাভাবে নারীর মর্যাদা বাড়ানোর কোনো রাস্তাই নাই। দুনিয়ার কোন বেঈমান যদি বলে আমরা আলাদা নারীর সম্মান দিব, খোদার কসম নারীর সম্মান হবে না, চালাকি করলে হবে নারীরা অপমান। নারীর সম্মান কোন কোন লাইনে দরকার আমার আল্লাহ দিয়ে দিছেন একবারে কিয়ামত পর্যন্ত। নবীদের মা বানাইছেন নারীদেরকে। আম্মা জানদের বেলায় বলবনি দিয়ে একটা কথা, এরে আম্মা জান, আপনাদের জীবনটা তো ধন্য, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি মা। আপনারা এই যে স্টেজের মধ্যে হাফেজে কোরআনদের পাগড়ি দেওয়া হলো, একটু চিন্তা করেন ওর মা কত খুশি, ওর বাবা কত খুশি, কলিজাটা ভরে গেছে।
দোয়া করি, তবে ভয়ও আছে, যেমন খুশি তেমন ভয়। যদি আমার এই ছাত্র বাবারা আল্লাহর কোরআন বুকে নিয়ে গুনায় লিপ্ত হইয়া যায়, আমার আল্লাহ বরদাস্ত করতে পারবেন না। ভালো ছাত্র সামান্য অন্যায় করলে আল্লাহ তারে ধইরা ফালায়, শিক্ষক তারে ধরে ফেলে। আল্লাহর কোরআন যার সিনায় লাগাইছে, নিচে ভিতরে তিরিশ পারা ঢুকানো, ওই বান্দা আল্লাহর কাছে এত প্রিয়, সামান্য গুনাহ করলে আমার মাওলা সইতে পারে না। আল্লাহ ঠাস করে একটা হোঁচট খাওয়ায়া দেয়, দুনিয়ার থেকে চলে যায়। আল্লাহর কাছে দোয়া করি, কোরআন যাদের সিনায় নিল, হাফেজ আলেম, আল্লাহ তাদেরকে আদবওয়ালা জিন্দেগি দান করেন। আল্লাহওয়ালাদের ওস্তাদের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া শান্তি আর সম্মানের জীবনে চলতে পারে তৌফিক দান করেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। আপনারা তো কেমন দামি। ওই বেঈমান ফেরাউন নিজের খোদা দাবি করেছিল, একটু জানা থাকলে বলবেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রী কে ছিল? আসিয়া কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হয়ে যাবে। ও মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না রে মা। আপনি যদি একটু নামাজ আদায় করতেন আর হাত উঁচু করে দোয়া করতেন, আপনার স্বামী যাই হোক না কেন আপনার জন্য হলেও তো একটু কষ্ট করে বাইরে গিয়া। কত স্বামী সকালের নাস্তারও চিন্তা নাই, দুপুরে খানাও খাইতে পারে না, যত কামাই করে গাধার মতো কষ্ট করে, নিজের জন্য কিছু করে না, স্ত্রীর জন্য আর সন্তানের জন্য করে। নিজে খাইলো না না খাইলো চিন্তা নাই, স্ত্রী খাইলো কিনা সন্তান খাইলো কিনা পেরেশান। ঈদের বাজারে স্ত্রীর জন্য জামা কাপড় কিনে, সন্তানের জন্য কিনে, কিন্তু নিজের জন্য টেনশন নাই। যত স্বামী কাজ করে কষ্ট করে সব হলো পরিবারের জন্য। আল্লাহর নবী সান্ত্বনা দিয়া কয়, ও স্বামী, তুমি যে কষ্ট কইরা তোমার স্ত্রী সন্তানের পেছনে এত টাকা ব্যয় করো, মনডারে এত ঘাবড়াইও না, শান্তির জীবন নাও, খুশির সংবাদ নাও। তুমি আত মাদ্রাসা মসজিদে যদি এই টাকাগুলো দান করতা, যা সওয়াব পাইতা, তোমার স্ত্রী সন্তানের পিছনে ব্যয় করিয়া তার থেকে বেশি সওয়াব পেয়ে যাইবা।
ও পর্দার আড়ালের আম্মা জান, ঘরে আসার পরে যদি স্বামীকে সালাম দিয়া বরণ করে একটু বুঝাইতেন, ও স্বামী আমার, আমার আব্বা জানের ঘর ছাড়িয়া মায়ের কোলের মায়া বাদ দিয়ে আমি আপনার ঘরে চলে আসছি, না খাইয়াও দিন কাটাইতে রাজি, খাইলে পাবো না খাইলে পাবো তার কোনো চিন্তা নাই, তবে আপনার কাছে আমার একটা দাবি, আমরা ঘরের মধ্যে বাচ্চা নিয়ে যে থাকি, আপনার কাছে অনুরোধ, কোনোদিন হারাম টাকা ঘরে নিবেন না, ঢুকাবেন না। হারাম টাকা দিয়া আমাদের সন্তানের পবিত্র রক্ত নাপাক করব না, না খাইয়া কষ্ট করব, তারপরেও না হারাম খাইয়া আমাদের রক্ত নাপাক করব না। ও আম্মা জান, আপনি যদি এইভাবে হাসি মুখে স্বামীটাকে বুঝাইতেন, ঘরের মধ্যে কোনো স্বামী হারাম ঢুকাইতে পারত না। হালালের মধ্যে বরকত দেখতেন আপনার সন্তান মা বাবার বাধ্য হতো। যেই মা বাবায় সন্তানের হারাম খাওয়ায়, মক্কা মদিনার ইমাম দিয়াও দোয়া করাইলে ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। এজন্য হালাল খাওয়াবেন। ও আম্মা জান, আপনার সন্তানটাকেও যদি ছোট থেকে কোরআন পড়াইয়া ডাক্তার বানাইতেন, আপনি মরিয়া গেল সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ে দোয়া করতে ভুলতো না। আপনার সন্তানটারে যদি বুঝাইতেন, বাবা আমি তোর মা, সবাই তো মাকে সম্মান করে, ও বাবা তোর কাছে আমার দাবি, তুই কামাই রুজি কইরা আমারে খাওয়াবি চাই না, আমি চাই তোর প্রশংসা যেন মানুষ করে, দোয়া করে। আলেম ওলামার দোয়া নিবি, মুরব্বি পাইলে সালাম দিবি, দোয়া নিবি। আম্মা জান, সন্তানগুলোকে যদি এইভাবে বুঝাইতেন, আপনার সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করতো না, আলেম দেখলে সালাম দিত, বরদোয়া নিত না, ওস্তাদের সাথে বেয়াদবি করতো না, দোয়া নিয়ে চলতো, আপনার কপাল খুলতো, সন্তানের জীবনটা উজ্জ্বল হয়ে যাইত। ও আমার মা মা বোনেরা, আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মালের খেয়ানত করে না। ও বোনেরা, আপনাদের মতো কত বোন আছে লেখাপড়া করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, চরিত্র নষ্ট করে না। একটা মানুষের অমূল্য ধন চরিত্র, চরিত্র নষ্ট হয়ে গেলে মানুষটার কোনো মূল্য থাকে না। এ আল্লাহর বান্দারা, এখনো যদি যারা এই গুনায় লিপ্ত, চরিত্র নষ্ট, তওবার দরজা খোলা। আল্লাহর ইবাদতের জন্য এখনো সময় দিতে পারো না রে যুবক।
এবাদাত বড় দামি একটা সম্পদ। আমার নবীকে আমার আল্লাহ মেরাজের বেলায় আব্দ শব্দ বলে ইশারা করলেন। তিনটা কারণে নবীকে আল্লাহ আব্দ শব্দ বলেছেন মেরাজের ঘটনার শুরুতে। নবীকে আল্লাহ বান্দা বলিয়া বুঝাইছেন। বেঈমান নাস্তিকেরা ওরা নবীর মেরাজটা সরাসরি বিশ্বাস করে না। আমি আব্দ শব্দ দিয়া বুঝাইলাম, বান্দা শুধু রুহের নাম না, বান্দা শুধু দেহের নাম না, রুহু আর দেহটার দোনোটার সংমিশ্রণে হয় একটা মানুষ, একটা বান্দা। অতএব আমি আমার বান্দারে যে মেরাজ করাইছি, এই কথাটাই প্রমাণ আমার নবীর মেরাজ স্বপ্ন যোগে হয় নাই, সরাসরি হয়েছে। দ্বিতীয় আব্দ বলার কারণ হলো, আব্দ মানি বান্দা, বান্দার সাথে আল্লাহর সম্পর্কের নাম ইবাদত। ইবাদত যে করে তার নাম আব্দ, যার ইবাদত করে তিনি মাবুদ। আমার নবী পৃথিবীতে যত মুমিন মুসলমান ইবাদত করে, এর থেকে শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা হলেন আমার নবী। আমার নবীর চাইতে ইবাদত করনেওয়ালা কেউ আছে? আহ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজির আশ্চর্য ধরনের কোন ঘটনা আছে শুনাইবেননি? আম্মা জান বলেন, নবীজির আশ্চর্য নাই বলতে কি ঘটনা আছে? সবই তো আশ্চর্য। নবীর এমন কোন ঘটনা নাই যেটা আশ্চর্য না, আচমকা না, অলৌকিক না। ও নবীর আশিক, ও যুবক, এবাদাতের লাইনে আমরা টুপি পরছি, আল্লাহর মোহাব্বতে নবীর তরিকায় দাঁড়িয়ে রাখছি। ও শিক্ষিত আমার যুবক বাবারা, একটু বলবানি সাহস থাকলে বলো, তোমরা নবীর আদর্শ জবাই কইরা কত উপরে উঠছো, আর আমরা নবীর আদর্শ মানতে গিয়া কত নিচে নামছি বলো। তুমি পারবা না আমার থেকে শুইনা নাও, যদি ভুল বলি তুমি দাঁড়াইয়া লোকমা দিও। আমরা আলহামদুলিল্লাহ, তোমরা তিন বেলা খাও, আলহামদুলিল্লাহ আমরা নবীর আদর্শ ঠিক রাইখা তিন বেলা খাই না, পাঁচ বেলা খাই। তুমি নবীর আদর্শ জবাই কইরা রাতে ঘুমাও, আমরা নবীর আদর্শ ঠিক রাইখাও রাতে ঘুমাই। তুমি নবীর আদর্শ বাদ দিয়া দেশ বিদেশ স্বাধীনভাবে ঘুরো, আমরা নবীর আদর্শ ঠিক রাইখা স্বাধীনভাবে ঘুরি। কই সালাম দিলে তো মানুষ আমাদের এই দেয়, কলিজা দিয়া দোয়া করে, আমরা পিওর খানা খাই। ও আল্লাহর বান্দারা, বুঝাবার জন্য বলছি, কেন তুমি নবীর আদর্শের মালা গলায় পরবা না? একটু আমাকে বলো, নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আর কারো কাছে আছে? যুবকেরা ঘুমাও, এই তোদের জন্য দুই মিনিট কথা বলতেছি, শুধু তোদের জন্য, খেয়াল কর। নবীজির আদর্শ থেকে আরো ভালো কোনো আদর্শ কারো কাছে আছে?
যদি কেউ বলো যে হ্যাঁ আছে, শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো, আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব, পারবি? যদি বলতে পারো জিয়াউর রহমান সাহেবের আদর্শ নবীজির থেকে ভালো, তাহলে নবীরটা বাদ দিয়ে দিব, পারবা? পারবা না। এক কথায় জবাব, পৃথিবীর সবার আদর্শ নাপাক, মদিনার আদর্শই পাক। এবার আমাকে বলো, নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ পালন করবে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, কারা? কোন দেশের? শুধু কুমিল্লা ছাড়া। ও যুবক, নবীর আদর্শ মানবে সব মুসলমান, কিন্তু তুমি কেন নামাজ পড়ো না বলো? তুমি নবীর আদর্শে টুপি কেন পরো না? নবীর আদর্শে কেন তুমি মা বাবারে সালাম দাও না? কেন তুমি মা বাবার সাথে বেয়াদবি করো? কেন তুমি শিক্ষকের সাথে বেয়াদবি করো? আমি তোমাকে ডাক্তার হওয়ার জন্য দোয়া করি। ও যুবক, লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইবে না রে বাবা। তোমার আচরণে যেন কেউ কষ্ট না পায়। জয়ী সফলতার আদর্শবান ডাক্তার যদি হতে চাও, দোয়া লাগবে, দোয়া, দোয়া ছাড়া সম্ভব না। এলেমের মাস্তানিতে এই চেয়ারে বসে বয়ান করা যায় না। দোয়া আছে, দোয়া মা বাবার দোয়া, দ্বিতীয় দোয়ার পুঁজি শিক্ষকের দোয়া। আমার আব্বা আম্মা আমার এই চেয়ারে বসানোর ক্ষেত্রে দোয়া করছেন ঠিক, কিন্তু আপনাদের সামনে বয়ান আমার আব্বা আম্মা শিখান নাই, আমারে ধৈরা ধৈরা বয়ান শিখাইছেন আমার শিক্ষক। অতএব আমার দোয়ার বড় সফলতার প্রথম পুঁজি আব্বা আম্মার দোয়া। এ যুবক, ভালো করে মনে রাখিস, তোমার জীবনের সফলতার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া, তৃতীয় মুরব্বী ওলামায়ে কেরামের দোয়া। ও যুবক, তাদের বরদোয়া নিবা না, যেমন তাদের দোয়া সফলতা, তাদের বরদোয়াও কিন্তু একটা আগুন। শিক্ষকের বরদোয়া একটা আগুন, ওলামায়ে কেরামের বরদোয়া আগুন। অতএব বাবা দোয়া নাও মা বাবার, জীবনটা সফল হবে। শিক্ষকের দোয়া নিও, যদি দোয়া নিতে নাও পারো, পাও দুইটা ধইরা বলি, যদি বলো হাফিজ ভাই নিচে নাইমা পাও ধরো, বল আমি লাফ দিয়া নিচে আসি, আমি পায়ে ধইরা শেষ বেলায় একটা কথা তোমাদের বলে যাই। যুবক বাবা, সফলতার জীবন যদি চাও মা বাবার দোয়া নাও, দোয়া নিতে যদি নাও পারো, পায়ে ধরে বলছি কখনো বড় দোয়া নিও না, শিক্ষকের দোয়া নিও।
যদি দোয়া নিতে নাও পারো, পায়ে হাত রেখে বলছি বরদোয়া নিবা না, খবরদার। ওলামায়ে কেরামের দোয়া নিও, যদি না পারো বরদোয়া নিও না। বলবা লাভ কি হবে বরদোয়া নিলে? আল্লাহর কোরআন আমার টেবিলে আছে, কোরআন সাক্ষী, আল্লাহর কসম, যদি মা বাবার বরদোয়া লাগিয়া যায়, শিক্ষকের বরদোয়া লেগে যায়, আলেমের বরদোয়া লেগে যায়, মরার আগে মইরা যাবি, মানে রুহু থাকবে, হাত থাকবে না, চোখ থাকবে না, পঙ্গু হয়ে যাবি, চাকার তলে কখন মাথা ঢুকে যাবে টের পাবি না। সব জায়গার বরদোয়া চলে না, সাবধান। মা বাবার বরদোয়া কিন্তু আগুন, মরার আগে তুই শেষ। ওস্তাদের বরদোয়া কিন্তু আগুন, মরার আগে উলঙ্গ পাগল হয় রাস্তায় ঘুরবি। এই রাস্তাঘাটে চলি, আল্লাহ সাক্ষী, মিথ্যা বলি না বাবা, বুঝাবার জন্য বলি। কত পাগল দেখছি ইংলিশে কথা কয়, আবার আরবিতেও কথা কয়। আমি চিন্তা করলাম পাগল হইয়া কি আবার ইংরেজি শিখছে আরবি শিখছে নি? খুঁজা দেখলাম না। তাহলে পাগল আবার ইংলিশ কয় কেন? খবর কোথাও না পাইয়া একা একা ভাবলাম, ভেবে চিনতে বের করলাম, আসলে ছেলেটা স্কুলের ভালো ছাত্র ছিল, শিক্ষকের বেয়াদবির কারণে রাস্তার পাগল হয়ে গেছে। ছেলেটা মাদ্রাসার ভালো ছাত্র ছিল, ওস্তাদের সাথে বেয়াদবির কারণে রাস্তার পাগল হয়ে গেছে। ও যুবক, তোমার জন্য আমার জীবনের বড় একটা বয়ান। দোয়া যদি মা বাবার নিতে নাও পারো, পাও ধইরা বলি বরদোয়া নিও না। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, মুরব্বীদের ওলামাদের দোয়া নাও। দোয়া নিতে না পারলেও বরদোয়া নিও না। ওয়াদা কর, অঙ্গীকার কর, ওয়াদা কর যে মইরা যাব, গলায় ছুরিও যদি লাগে, এই প্যান্ডেলে ওয়াদা করলাম, মা বাবার দোয়া নিতে না পারলেও বরদোয়া নিব না। ওয়াদা কর, প্রতিজ্ঞাবদ্ধ হ। যদি পারি শিক্ষকের দোয়া নিব, না পারলে বরদোয়া নিব না। চেষ্টা করবো আলেম ওলামাদের দোয়া নিতে, না পারলে অন্তত বরদোয়া নিব না। ও বাবা, তুমি আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখলে বলো তোমার কি লাভ হবে আর আলেমের কি ক্ষতি হবে? হবে? এই তুমি আমার বিরুদ্ধে লেখলে ইসলামের কোনো লাভ হবে? তোমার লাভ হবে? বরং তুমি কিন্তু দিন দিন ধ্বংসের পথে যাইবা। অতএব এগুলো বাদ দিয়া তুমি একজন ভালো ছাত্র হও, তুমি ভালো ডাক্তার হও। দোয়া ছাড়া বেয়াদবি কইরা ডাক্তার হইলে ডাক্তার হইতে পারবি ঠিক, তবে তাসলিমা নাসরিনের মতো জুতা খাওয়া লাগবে জায়গায় জায়গায়।
বেয়াদবি কইরা প্রফেসর হইতে পারবি ঠিক, কিন্তু আহমদ শরীফের মতো জুতার বাড়ি খায়া মরণ লাগবে, কবরও হবে না। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ মরার আগে ছেলে মেয়েরে বলছে, আমি মরা কবর বিশ্বাস করি না, মরলে আমারে কবরে দিবি না। ঠিকই ওই বেঈমান মরার পর সন্তানেরা কবরে রাখে নাই, দেহটা হসপিটালে দান করে দিয়েছে। ওই আহমদ শরীফ প্রফেসর ঢাকা কলেজের ক্লাসের মধ্যে ঢুইকা কয়, এই ছেলে মেয়ের আমার নাম জানো নি? কয় জানি। বল। কয় বেদ্যবি হবে। কয় শোন, আমার নাম আহমদ শরীফ, শুনছো না তোরা কোরআন শরীফ? জি স্যার। শুনছো হাদিস শরীফ? জি স্যার। শুনছো মক্কা শরীফ মদিনা শরীফ? কয় জি স্যার। আজকে থেকে শুনা ল, মক্কা শরীফ বাদ, মদিনা শরীফ বাদ, কোরআন শরীফ বাদ, হাদিস শরীফ বাদ, আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট। ওই ডাক্তার হয় লাভ নাই, ওই প্রফেসর হয় লাভ নাই, সুনামের সাথে জীবনটা তৈরি করো, পাইলে আকাম করো, নির্লজ্জ বেহায়ার মতো। এই ঘুমের মধ্যে মরণ হয়নি এই যুবকেরা বল। আচ্ছা, আজরাইল যদি আইসে দেখে তোর কানের ভিতরে গানের তার লাগানো, তুই মুসলমানের সন্তান, আল্লাহর ভয় নিয়ে বল, তুই আজরাইল যদি দেখে রাতে তুই কানের মধ্যে তার লাগাইয়া ঘুমাইছ গান শুনতে শুনতে, আল্লাহর কাছে কালকে কি জবাব দিবি? এত যুবক মরে, একটু ভয় লাগে না? আহ, অনুরোধ করে বলে গেলাম, ও পর্দার আড়ালের মা, এখনো সময় আছে, আপনার সন্তানকে বুঝাই একটু লাইনে নেন, দোয়া করেন। ও ওলামায়ে কেরাম, ও মুরব্বীরা, ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো গুনাহ কম করি নাই, আমার গুনার কারণে চোখ বন্ধ করে মনে হয় তাকায় দেখি হাত না পাক করে ফেলেছি, গুনার কারণে চোখ না পাক, অন্তর না পাক, জিহ্বা না পাক। ও আল্লাহ, এই গুনার খবর যদি আমার আপনজন কেউ জানতো, সম্মানের নজরে দেখতো না। আল্লাহ তুমি দেখার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফেলে দাও নাই, খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করলাম, মরিয়া গেলে যাব, তুমি তো হায়াতের মালিক, তুমি তো মৌতের মালিক, তুমি তো রিজিকের মালিক। জীবনে তো অন্যায় কম করি নাই, মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই, মনে বলতো আড্ডা দিব বেপর্দা নারী দিয়া দিছি, মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছি। ও আল্লাহ, আজকে থেকে ফিরতে চাই, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীজির তরিকা মেনে চলবো। অন্তরটাকে ঘুরাইয়া আল্লাহর মোহাব্বত যদি থাকে তওবা করো, আমার আল্লাহ কত দয়াময়, আল্লাহ তোমার আমার গুনাহ দেখার পরও রাগ করে পানি বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ প্রতিদিন ডাকে নাই, বান্দা তওবা কর, জীবনের গুনাহ মাফ করে দিব। আল্লাহর নবীর তরিকা মতে ইবাদত চালু করে দাও, আর লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, মনে মনে তওবা করো, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। আল্লাহর কাছে তওবার নিয়ত করো। জানি না কার কপাল ভালো, কারটা খারাপ। আবু জাহালের মতো তেরো বছর নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই, আর সাতাইশ বছরের যুবক ওমর নবীর কাছে তরবারি নিয়ে গিয়েও কালেমা পড়ে ফেললো। এই ময়দানেও জানি না কার কপাল কেমন, কিছু আল্লাহর বান্দা ওমরের মেজাজ নিয়ে গুনার কথা মনে করে তওবা করে ওয়াদা করবে, আর নামাজ ছাড়বে না, বেপরদায় চলবে না। আবার একদল গোলাম তওবা নসিব হবে না, এখান থেকে বের হইয়া আরো বিরোধিতা শুরু করে গুনার পাল্লা ভারী করবে। ও আল্লাহ, এই ময়দানে আমি দাবি করি সবার সিনাটা হেদায়েতের জন্য খুলে দেন, তওবার জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দ্বীনের হেদায়েতের উপরে চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আপনি সবাইকে মাফ করে দেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিন সহযোগিতাকারীদের কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন।
নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন।